আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা আপসহীন নেত্রী, দেশনেত্রী, মাদার অফ ডেমোক্রেসি খ্যাত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কিত
যে কোনো প্রতিযোগিতামূলক
পরীক্ষায় কমন উপযোগী আটান্নটি এমসিকিউ সমাধান করব। সামনের যে কোনো পরীক্ষায় এখান থেকে কমন আসতে পারে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, বেগম খালেদা জিয়া কোন সালে জন্মগ্রহণ করেন? উত্তর গ উনিশশো ছেচল্লিশ সালে। দুই, বেগম খালেদা জিয়ার জন্ম তারিখ নিচের কোনটি? উত্তর গ পনেরোই আগস্ট। তিন, বেগম খালেদা জিয়ার জন্মস্থান কোনটি? উত্তর গ জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গ, ভারত। চার, বেগম খালেদা জিয়ার আদি পৈতৃক নিবাস কোথায়? উত্তর ক ফেনী জেলার ফুলগাজী উপজেলায়। পরের প্রশ্ন, বেগম খালেদা জিয়ার ডাকনাম কি? সঠিক উত্তর খ পুতুল। ছয়, বেগম খালেদা জিয়ার পিতার নাম কি? উত্তর খ ইস্কান্দার মজুমদার। সাত, বেগম খালেদা জিয়ার পিতার পেশা কী ছিল? উত্তর খ ব্যবসা। পরের প্রশ্ন, বেগম খালেদা জিয়া কোন বিদ্যালয় হতে মেট্রিকুলেশন পাশ করেন? উত্তর খ দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। নয়, বেগম খালেদা জিয়ার সঙ্গে জিয়াউর রহমানের বিয়ে হয় কোন সময়ে? উত্তর খ উনিশশো ষাট সালের আগস্ট মাসে। দশ, বেগম খালেদা জিয়া কবে বাংলাদেশের ফার্স্ট লেডি হন? উত্তর গ উনিশশো সাতাত্তর সালে। এগারো, বেগম খালেদা জিয়ার সন্তান কতজন? উত্তর খ দুই জন। বারো, বেগম খালেদা জিয়ার বড় সন্তানের নাম কি? উত্তর খ তারেক রহমান। তেরো, বেগম খালেদা জিয়ার ছোট সন্তানের নাম কি? উত্তর গ আরাফাত রহমান কোকো। চোদ্দ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য কোন খেতাব লাভ করেন? উত্তর খ বীর উত্তম। পনেরো, বেগম খালেদা জিয়া দুই সন্তানসহ কত তারিখে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে গ্রেপ্তার হন? উত্তর ক দুই জুলাই উনিশশো একাত্তর সালে। ষোলো, গ্রেপ্তারের পর বেগম খালেদা জিয়া ও তার দুই সন্তানকে প্রথমে কোথায় রাখা হয়?
উত্তর খ পুরনো সংসদ ভবনের একটি কক্ষে। সতেরো, পুরনো সংসদ ভবন থেকে পরে Khaleda Zia ও তার দুই সন্তানকে কোথায় নিয়ে যাওয়া হয়? উত্তর গ ঢাকা সেনানিবাসের একটি বাড়িতে। আঠারো, মহান মুক্তিযুদ্ধে বিজয়ের পর বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয় কবে? উত্তর ক ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। উনিশ, বেগম খালেদা জিয়া কখন রাজনীতিতে যোগ দেন? উত্তর খ তিন জানুয়ারি উনিশশো বিরাশি সালে। বিশ, বেগম খালেদা জিয়া কত সালে প্রথম বিএনপির চেয়ারপারসন হন? উত্তর গ উনিশশো চুরাশি সালে। একুশ, বেগম খালেদা জিয়া কোন সালে এরশাদ হটাও শীর্ষক এক দফার আন্দোলনের সূত্রপাত করেন? উত্তর খ উনিশশো সাতাশি সালে। বাইশ, বেগম খালেদা জিয়া প্রথম কোন সালে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন? উত্তর গ উনিশশো একানব্বই সালে। তেইশ, উনিশশো একানব্বই সালের নির্বাচনে বেগম খালেদা জিয়া মোট কতটি আসনে অংশ নিয়ে সবগুলোতে জয়লাভ করেন? উত্তর গ পাঁচটি আসনে। চব্বিশ, বেগম খালেদা জিয়া প্রথমবার কবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হন? উত্তর খ উনিশশো একানব্বই সালের উনিশ মার্চ। পঁচিশ, বেগম খালেদা জিয়া কতবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর খ তিনবার। ছাব্বিশ, বেগম খালেদা জিয়া প্রথম কোন সালে বিরোধী দলীয় নেতা হন? উত্তর খ উনিশশো ছিয়ানব্বই সালে। সাতাশ, বেগম খালেদা জিয়া মোট কতবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন? উত্তর গ পাঁচবার। আটাশ, বেগম খালেদা জিয়া কতটি আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়ে রেকর্ড গড়েন? উত্তর গ তেইশটি। উনতিরিশ, বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেন কে? উত্তর গ বেগম খালেদা জিয়া। পরের প্রশ্ন, বেগম খালেদা জিয়াকে আপসহীন নেত্রী বলা হয় কারণ? উত্তর গ উপরোক্ত সবগুলো। একত্রিশ, Begum Khaleda Zia mother of democracy উপাধি পান কত সালে? উত্তর গ দুই হাজার আঠারো সালে। বত্রিশ, বেগম খালেদা জিয়াকে মাদার অফ ডেমোক্রেসি উপাধি প্রদান করে কারা? উত্তর গ Canadian Human Rights International Organization.
তেত্রিশ, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? উত্তর খ, বেগম খালেদা জিয়া। চৌত্রিশ, বেগম খালেদা জিয়া মুসলিম বিশ্বের কততম নারী প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর খ, দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। পঁয়ত্রিশ, বেগম খালেদা জিয়ার বাসভবনের নাম কি? উত্তর গ, ফিরোজা। ছত্রিশ, বেগম খালেদা জিয়ার রাজনৈতিক আদর্শ কোনটি? উত্তর খ, জাতীয়তাবাদ। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের স্টেট সিনেট কর্তৃক প্রথম বিদেশি হিসেবে বেগম খালেদা জিয়াকে ফাইটার ফর ডেমোক্রেসি পদক প্রদান করা হয় কবে? উত্তর খ, দুই হাজার এগারো সালের চব্বিশে মে। আটত্রিশ, বেগম খালেদা জিয়াকে ফাইটার ফর ডেমোক্রেসি পদক কোন সংস্থা বা প্রতিষ্ঠান প্রদান করে? উত্তর খ, নিউ জার্সি স্টেট সিনেট, যুক্তরাষ্ট্র। উনচল্লিশ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের উদ্যোগ বেগম খালেদা জিয়া নেন কোন মেয়াদে? উত্তর খ, ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই। চল্লিশ, বাংলাদেশে একবার ব্যবহারযোগ্য পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয় কখন? উত্তর গ, দুই হাজার দুই সালে। একচল্লিশ, বেগম খালেদা জিয়ার জীবনীভিত্তিক বই Begum Khaleda Zia her life her story কে লিখেছেন? উত্তর ক, মাহফুজ উল্লাহ। বিয়াল্লিশ, বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করা হয় কবে? উত্তর খ, দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। তেতাল্লিশ, বেগম খালেদা জিয়া কখন মৃত্যুবরণ করেন? উত্তর খ, তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ভোর ছয়টায়। চুয়াল্লিশ, বেগম খালেদা জিয়া কোন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন? উত্তর খ, এভারকেয়ার হাসপাতাল, ঢাকা। পঁয়তাল্লিশ, বেগম খালেদা জিয়া কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? উত্তর গ, আশি বছর বয়সে। ছেচল্লিশ, বেগম খালেদা জিয়ার জানাজা কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর গ, সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। সাতচল্লিশ, বেগম খালেদা জিয়াকে সমাহিত করা হয় কোথায়? উত্তর গ, জিয়া উদ্যানে স্বামীর কবরের পাশে। আটচল্লিশ, বেগম খালেদা জিয়াকে সমাহিত করা হয় কত তারিখে? উত্তর খ, একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। ঊনপঞ্চাশ, বেগম খালেদা জিয়া সর্বশেষ সংসদ সদস্য নির্বাচিত হন কবে? উত্তর ক, দুই হাজার আট সালের নবম নির্বাচনে। পঞ্চাশ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? উত্তর গ, বেগম খালেদা জিয়া। পরের প্রশ্ন, বাংলাদেশে মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা কে চালু করেন?
উত্তর খ বেগম খালেদা জিয়া। বাহান্ন, বাংলাদেশে খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি চালু করেন কে? উত্তর ক বেগম খালেদা জিয়া। তেপ্পান্ন, বাংলাদেশে নারী শিক্ষা উপবৃত্তি কর্মসূচি চালু করেন কে? উত্তর খ বেগম খালেদা জিয়া। চুয়ান্ন, বাংলাদেশের ইতিহাসে কোন নারী একই সঙ্গে ফার্স্ট লেডি এবং পরে প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনা করেছেন? উত্তর খ বেগম খালেদা জিয়া। পঞ্চান্ন, বাংলাদেশে প্রথমবারের মতো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠন করেন কে? উত্তর গ বেগম খালেদা জিয়া। ছাপ্পান্ন, সার্কের ইতিহাসে প্রথম নারী চেয়ারপারসন হওয়ার গৌরব অর্জন করেন কে? উত্তর গ বেগম খালেদা জিয়া। সাতান্ন, বেগম খালেদা জিয়া বাংলাদেশে সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করেন কোন সংশোধনীর মাধ্যমে? উত্তর খ ত্রয়োদশ সংশোধনী।
আটান্ন, বেগম খালেদা জিয়ার উপাধি কোনটি? উত্তর গ সবগুলো।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। এমন আরও তথ্যবহুল ও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।